Hello friends, welcome back to my channel vlogmania. আশা করি সবাই খুব ভালো আছো। আর গঙ্গাসাগরে এসেছি, তোমরা সেটা সবাই জানো, আগের ভ্লগটা দেখেছো। আর আগের ভ্লগে তোমরা দেখলে যে আমরা কলকাতা থেকে গাড়ি করে ডায়মন্ড হারবার হয়ে লট এইট এসে পৌঁছালাম এবং ভেসেলে উঠলাম সাগরদ্বীপের উদ্দেশ্যে। তো এরপর আমরা এসে পৌঁছলাম সাগরদ্বীপে।
তো আমরা ফাইনালি চলে এলাম এখন কচুবেড়িয়া যে অস্থায়ী হসপিটাল, সেই হসপিটাল। এই দেখো, এটা হচ্ছে কচুবেড়িয়া অস্থায়ী হসপিটাল। তোমাদেরকে ভিতরটা ঘুরে দেখাচ্ছি আমি।
আমরা যেখানে এসে পৌঁছালাম এটা হচ্ছে sagar deep, মানে এটা স্থলভাগ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা দ্বীপ। আর এটা হচ্ছে দ্বীপের স্টার্টিং পয়েন্ট কচুবেড়িয়া। এখানে যে তোমরা দেখছো প্যান্ডেল, রাস্তাঘাট সব কিছুই কিন্তু অস্থায়ী। এই দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে সব, এখনও কাজ চলছে, মেলার প্রস্তুতি চলছে। আর এটা হচ্ছে রান্না করার জায়গা, আর এইগুলো সব থাকার জায়গা এবং এইগুলো হলুদগুলো হচ্ছে সব বাথরুম, কিন্তু এগুলো সবই অস্থায়ী। এটা হচ্ছে মাছ বাজার। মাছের বাজারটা এখানকার লোকাল বাজার। তো এখানে অনেক রকম সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এরপর আমরা কচুবেড়িয়া থেকে রওনা দিলাম সাগরদ্বীপের উদ্দেশ্যে। সাগরদ্বীপ বলতে একদম সাগরের উদ্দেশ্যে, আমরা দ্বীপেই আছি। তো এই দ্বীপটা হচ্ছে তিরিশ কিলোমিটার লম্বা, মানে আমরা স্টার্টিং পয়েন্ট থেকে এই যে চলে এলাম সাগরে, এটা তিরিশ কিলোমিটার। এখানেও দেখো একটা অস্থায়ী হসপিটাল তৈরি করা হয়েছে, মানে এগুলো তুমি না বললে তোমরা বুঝতেই পারবে না যে এগুলো স্থায়ী না অস্থায়ী। আর এইগুলো হচ্ছে থাকার জায়গা। এরপর আমরা রওনা দিলাম সাগরের উদ্দেশ্যে। মন্দির যাওয়ার পথে এই দেখো কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। জিবিডিএ মানে হচ্ছে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি। আলোয় সেজে উঠেছে পুরো দ্বীপটা। আমরা এসে পৌঁছে গেলাম মন্দির চত্বরে। ভিড় ভালোই আছে মোটামুটি, এখন লোকজনের আসা শুরু হয়েছে। মন্দির চত্বরটা পুরো আলোর রোশনায় সেজে উঠেছে। লেজার লাইট থেকে শুরু করে পুরো জায়গাটা দিনের বেলার মতোই ঝলমল করছে। এরপর তোমাদের একটু দেখিয়ে দিই kopil muni র মন্দিরে kopil muni র মূর্তিটা। এই দেখো, এখানে বেশিক্ষণ ছবি তোলা নিষেধ, তাই তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। এই kopil muni র মন্দিরের টানেই এত ভক্ত এখানে সমাগম হয় ভক্তের। এরপর মন্দিরের পাশে রয়েছে নাঙ্গা সাধুদের থাকার জায়গা, ওখানে তো একটু যেতেই হবে। তো একটু দেখিয়ে ঘুরে নিলাম। ওখানে অনেক সাধু এসে গেছে এবং মেলার সময় তো আরও আসবে। তো এই খোপ খোপ জায়গাগুলো হচ্ছে সাধুদের থাকার জায়গা। এখানে সমস্ত সাধুরা লাইন দিয়ে পরপর বসে আছে এবং ওরা মাথায় টিকা পরিয়ে দিচ্ছে, আশীর্বাদ করছে। তো যাই হোক, আমরা চলে এলাম একদম সমুদ্র সৈকতে। এবারে দেখলাম বেশ ভালোই ঢেউ আছে।
মন্দির চত্বরে বিভিন্ন রকম স্ট্যাচু করা আছে। এটা এমন দেখো একটা kopil muni মূর্তি। তো অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাব, মানে হোটেলে ফিরে যাব। গুড মর্নিং ফ্রেন্ডস, অনেক রাত্রে কালকে বাড়ি ফিরেছি, কিন্তু তাও আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে এবং আমরা বেরিয়ে পড়লাম একটু আশপাশটা ঘুরে দেখার জন্য। তো এখন আমরা যাচ্ছি এখানে আশেপাশে কোথাও খেজুর গুড় তৈরি হচ্ছে কিনা সেটা দেখার জন্য। তো একটুখানি এগোতেই আমরা দেখতে পেলাম ধোঁয়া উঠছে, মানে ওখানে একদম রস থেকে টাটকা খেজুর গুড় তৈরি হচ্ছে। তো আমরা ঝটপট সেখানে চলে গেলাম এবং সেখানে টাটকা খেজুর রসও বিক্রি হচ্ছিলো দশ টাকা গ্লাস। তো অনেকেই খেলো সেটা, বেশ ভালোই খেতে বললো। এরপর এখানে খেজুর গুড় তৈরি হচ্ছে, আমরা কিন্তু টেস্ট করলাম খেজুর গুড়, হাতে একদম গরম গুড় দিয়ে টেস্ট করিয়ে তারপরেই বিক্রি করছে। তো খেজুর গুড় খেয়ে আমরা আবার ব্যাক করলাম আমাদের যেখানে ছিলাম সেখানে। ব্রেকফাস্ট করে আমরা এবার চান করতে যাব। তো ব্রেকফাস্টে ছিল কচুরি, আলুর দম এবং মিষ্টি। আলুর দমটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। এই দেখো, এইগুলো কিন্তু সব অস্থায়ী থাকার জায়গা। এরপর আমরা বেরিয়ে পড়লাম ব্যাগপত্র নিয়ে চান করতে যাওয়ার উদ্দেশ্যে। এইখানে সব জায়গা বিক্রি হচ্ছে সাগরের জল নিয়ে যাওয়ার জন্য, এবং রাস্তার দুদিকে প্রসাদ। এখানকার মেন প্রসাদ হচ্ছে চিড়ে, যেটাকে পোহা বলে, বড় বড় চিড়ে, এইগুলো এখানে বিক্রি হচ্ছে। এবং বিভিন্ন ঠাকুরের মূর্তি, যেমন বেড়াতে গেলে যেগুলো বিক্রি হয় আর কি, সাগরে যাওয়ার দুপাশে এইগুলোই বিক্রি হচ্ছে। তো দেখতে দেখতে আমরা সাগর পাড়ে পৌঁছে গেলাম। পুজো দেওয়ার জন্য ডালাও বিক্রি হচ্ছে এখানে।
এখন পরম পুণ্য স্নানের অপেক্ষায় তো তেল ফেল মালিশ।
এরপর আমরা সাগরে পাঁচটা ডুব দিয়ে এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে চলে এলাম মন্দির চত্বরে পুজো দেওয়ার জন্য। আগেরবারে ডালা কিনে পুজো দিলেও এবারে আর ডালা কিনলাম না, এবারে ওখানে টাকা দিয়ে প্রণাম করে নিলাম। এরপর আবার চলে এলাম ওই নাঙ্গা সাধুদের ওখানে। তো তাদের কাছে টাকা দিয়ে তারা আবার একটু আশীর্বাদ করলো মাথায় এইভাবে। এরপর আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে হোটেলে চলে এলাম এবং ব্যাগপত্র নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা আবার গাড়ি করে চলে যাব সেই তিরিশ কিলোমিটার দূরে কচুবেড়িয়া, এবং কচুবেড়িয়া এসে আমরা খেয়াঘাটে চলে এলাম। এখান থেকে লঞ্চ ছাড়বে ওপারে যাওয়ার উদ্দেশ্যে, মানে এলসিটি ঘাটে আমরা যাব।
তো দেখো এখানকার ভিউটা কত সুন্দর, নদীটা এতটাই চওড়া মনে হচ্ছে পুরো একদম সাগর, একটা করে লঞ্চ ছেড়ে যাচ্ছে। তো এখানেও আমরা একটা গ্রুপ ফটো তুলে নিলাম। আর ব্লগের শেষে একজনের নাম না করলেই নয়, ডক্টর প্রণবেশ হালদার স্যার, ওনার জন্যই আমাদের এত সুন্দর একটা ঘোরা ট্রিপ হলো। তো ওনাকে আর thanks দিয়ে ছোটো করবো না, আগের বারও ওনার জন্যই এটা হয়েছিল, এবারেও তাই হলো। তো আমরা লঞ্চে উঠে গেলাম।
ঈশ্বর সবার মঙ্গল করুন, এই প্রার্থনা কামনা করেই আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আমাদের ডিএটা আমাদের মাইনেগুলো একটু বাড়ুক।
ঠিক আছে, টাটা।
ঠিক আসার সময় যেমন সেই অতল জলরাশি পার করে আমরা এসেছিলাম, যেদিকে দেখাচ্ছি শুধু জল আর জল, ঠিক একই পথে একইভাবে আমরা আবার ফিরে আসছি। তো ফেরার সময় একটু স্বাভাবিকভাবেই মনটা খারাপ লাগে। ফেরার সময় যার ব্যাগে যা ছিল বাদাম, মুড়ি, চিড়ে, তো সেগুলোই লঞ্চে বের করা হচ্ছে এবং সেগুলো খাওয়া হচ্ছে। এরপর আবার সেই একইভাবে পাখি যেমন তোমরা আগেরবারে দেখেছিলে, সেই রকমই জাহাজে প্রচুর পাখি উঠছে এবং তারা হাত থেকে খাবার নিয়ে যাচ্ছে। সেই পাখি দেখতে দেখতে আমরা চলে এলাম। তো ফ্রেন্ডস, আমাদের গঙ্গাসাগর ঘোরা হয়ে গেল, দুদিনের গঙ্গাসাগর যাত্রা। আসছে বছর আবার হবে এটা বলেই আমরা ফিরলাম। ভ্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগে তোমাদের সাথে। তো এ দেখো আমরা এলসিডি জেটিতে চলে এলাম। এখান থেকে আমরা টোটো করে চলে যাব কাকদ্বীপ স্টেশন। কাকদ্বীপ থেকে ট্রেন ধরে একদম শিয়ালদা। ওকে, ভালো থেকো, টাটা।